আসসালামু আলাইকুম। পুরো সপ্তাহে চাকরি পত্রিকা কিন্তু আবার প্রকাশিত হয়েছে। তো এই পত্রিকা কিভাবে পিডিএফ এ ডাউনলোড করবেন সেটা আমি আজকের ভিডিওর মধ্যে আপনাদের দেখিয়ে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো সাপ্তাহিক চাকরির সংবাদ, ওকে, জাস্ট প্রথম যে নিয়োগটা আছে সেটা হচ্ছে কর কমিশনার অঞ্চল উনিশের নিয়োগ। এখানে নিয়োগ দিবে একশো চার জন লোক নিবে। জাস্ট একটু জুম করি, জাস্ট আপনারা এখানে পদগুলো দেখে নেবেন। এখানে আছে কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, জাস্ট আপনারা একটু কোনো ভিডিওটা পজ করে দেখে নেবেন। তো তারপর দ্বিতীয়ত আছে ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে লোক নিবে এক পঁচানব্বই জন। এখানে কি কি পদ আছে? এখানে আছে উপ সহকারী প্রকৌশলী, মেকানিক্যাল, তারপর সহকারী প্রজেক্ট অফিসার, এগুলো নিয়োগ আছে। জাস্ট এগুলো আপনারা একটু কোনো ভিডিওটা পজ করে দেখে নেবেন। তো তারপর তিন নম্বরে নিয়োগ আছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। তো হসপিটালের লোক নিবে পঁচাশি জন। এখানে কি কি পদ রয়েছে? এখানে ষাট মুদ্রাক্ষণিক cum computer operator, data entry operator, এখানে নিবে একজন। তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক, এখানে নেবে চারজন। মোট লোক নিবে ওরা পঁচাশি জন। এখন সবচেয়ে বেশি লোক নিবে এখানে হইতেছে এই পদটিতে। ওকে, তো তারপর নিয়োগ রয়েছে কাস্টমস ও ভ্যাট কমিশনার রাজশাহী, এখানে পদ সংখ্যা হচ্ছে একশো তেরো জন। এখানে পদ রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী cashier, data entry operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক, গাড়ি চালক মানে ড্রাইভার এবং সিপাহী। এখানে লোক নিবে একশো তেরো জন। তো তারপর আছে কর কমিশনার অঞ্চল চব্বিশ ঢাকা, এখানে লোক নিবে নব্বই জন। এখানে কি কি পদ রয়েছে? কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এবং কি অফিস সহায়ক। সবচেয়ে লোক নিবে বেশি হচ্ছে অফিস সহায়ক পদে, এখানে বাইশ জন কিন্তু লোক নিবে তারা। ওকে, তারপর আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের লোক নিবে উনিশ জন। পদটা অবশ্য লোকটা কম নিবে, তবে এখানে শুধু একটা পদে রয়েছে, এখানে আছে ওয়ার্ড সচিব। এটার জন্য কি করতে হবে? এখানে লোক নিবে মাত্র উনিশ জন। এখানে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার দক্ষতা ও বাংলা প্রতি বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ, মানে প্রত্যেকটি মিনিট আপনাকে টাইপ করার ক্ষমতা থাকতে হবে। তার পরীক্ষা পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ, এই নিয়োগটার জন্য সকলে অপেক্ষা করতেছিলেন। এখানে আপনার পরিবার পরিকল্পনা নিয়োগ দিবে চোদ্দশো ছয়চল্লিশ ছিয়াশি জন। বুঝতে কল্পনা করা যায় এখানে প্রচুর নিয়োগ দিবে, কিন্তু অনেকগুলো পদ খালি আছে। এখানে এখানে আছে উপজেলা পরিদর্শক, যেখানে নিবে একশো দশ জন। টাকার জন্য আপনাকে বিএ কমপ্লিট করা থাকবে, যার বেতন হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর আছে, তারপরে কি পদ রয়েছে? তারপর রয়েছে পরিবার পরিকল্পনা পরিদর্শক, এখানে নিবে একশো পঁচিশ জন, এটা বিএ কমপ্লিট করা থাকবে। তারপর হচ্ছে ইউনিট অফিসার, এখানে নিবে একশো আটান্ন জন, যা আপনাকে বিএ কমপ্লিট করা থাকতে হবে অবশ্য। তারপর কম কমিউনিটি ম্যানেজার, এখানে নিবে একশো ছেষট্টি জন, আপনাকে এইচএসসি মানে আপনাকে ইন্টার পাস হইতে হবে। তারপর হচ্ছে কর্মসূচি সংগঠন, এখানে নিবে একশো বিরাশি জন, যা আপনাকে এখানেও এইচএসসি পাস করতে হবে, যার বেতন হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে অফিস এক্সিকিউটিভ দুশো একজন, এখানে আপনাকে এইচএসসি পাস করতে হবে। ইউনিট পরিদর্শক, এখানে আপনাকে এইচএসসি পাস লাগবে, এখানে দুশো তিরিশ জন লোক নিবে। তারপর আছে কি সেবক, সেবক নিবে দুশো পঁয়ষট্টি জন, এসএসসি সমমান পরীক্ষা আপনার হলে এখানে বেতন হচ্ছে বাইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। সাধারণত এসএসসি পাশে যে চাকরিগুলো আছে এখানে বেতন ধরে মাত্র পনেরো থেকে ষোলো হাজার, এখানে বাইশ হাজার টাকা বেতন ধরছে। অনেক ভালো একটি অপরচুনিটি, আপনারা সবাই এটাতে চেষ্টা করবেন। ওকে, তারপর নিয়োগ রয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, এখানে লোক নিবে ষোলো জন। এখানে কি কি পদ রয়েছে? এখানে রয়েছে পোস্ট ডক্টরাল ফেলো, এখানে ষাট হাজার টাকা বেতন, এবং কি ডক্টরাল ফেলো এখানে চল্লিশ হাজার টাকা বেতন। তারপরে পোস্ট গ্রাজুয়েট ফেলো এখানে পঁচিশ হাজার টাকা বেতন। তারপরে কি আছে এমএসসি এমএস, এখানে পনেরো হাজার টাকা বেতন, লোক নিবে, আপনারা দেখে নেবেন এই ভিডিওটা পজ করে। তারপর আছে বাংলালিংক ফোর জি নেটওয়ার্ক এ নিয়োগ, মোট পদ সংখ্যা সাতশো চুয়াত্তর জন, চুয়াত্তর জন লোক নিবে, সাতশো আটশো চুয়াত্তর জন লোক নিবে বাংলা লিঙ্ক ফোর জি, মানে এটা একটা বেসরকারি চাকরি বলা আছে। যারা অনেকে গ্রামীণ ফোন, বাংলালিংক এরকম সিম কমের জব করতেছেন তাদের জন্য এটা একটা ভালো অপরচুনিটি, এটাতে আপনারা চেষ্টা করতে পারেন। এখানে প্রথমে আছে এরিয়া ম্যানেজার, লোক নিবে একশো দশ জন। আপনি কি বিএ নিজ জেলা, বিএ কমপ্লিট করতে হবে নিজ জেলায়, একশো আপনার নিজ জেলাতেই আপনি চাকরিটা করতে পারবেন। একশো আট জন লোক নিবে, বেতন হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে অডিট অফিসার, লোক নিবে একশো চৌচল্লিশ জন, এইচএসসি পাশে, বেতন হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে ইনচার্জ দুইশো দশ লিখবে, দুইশো দশ জন নিবে, এখানে আপনার বেতন তিরিশ হাজার সাতশো পঁচাত্তর সাতশো পঞ্চাশ টাকা। জাস্ট এখানে আপনাকে এইচএসসি এইচএসসি বা এসএসসি হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে কি টাওয়ার সুপারভাইজার, এখানে আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে সিকিউরিটি গার্ড, এখানে আপনি অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। সিকিউরিটি বেতন হচ্ছে বিশ হাজার টাকা। যে বেসরকারি যে চাকরিগুলো আছে এখানে কিন্তু সরকারি চাকরির তুলনায় কিন্তু বেশি মানে আপনাদেরকে যে বেতন ওইটা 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 পাবেন। তারপর হচ্ছে কর কমিশনের অঞ্চল পঁচিশ নিয়োগ ঢাকা, এখানে লোক নিয়োগ দিবে বিরাশি জন। এখানে কি কি পদ রয়েছে? কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, কিছু পদ রয়েছে, আপনারা দেখে নেবেন। এখানে কিন্তু আমি তিনটা নিয়োগ দেখছি, কর কমিশন অঞ্চল আহ চব্বিশ, পঁচিশ আর একটা কত আঠারো না কত দেখছিলাম, এখানে কিন্তু তিনটা নিয়োগ প্রকাশিত হয়েছে। তারপর হচ্ছে কি জেলা প্রশাসক ময়মনসিংহ, ময়মনসিংহ আমাদের নিজ জেলা, এখানে ময়মনসিংহ নিয়োগ দিবে ছিয়াশি জন নিয়োগ দিবে। এখানে কি আছে পদ একটাই অফিস সহায়ক, অফিস সহায়ক একটা নিয়োগ দিবে আপনাকে। কি পদ সংখ্যা ছিয়াশিটা পদ আছে। তারপর এখানে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান করতে না মানে আপনাকে এসএসসি পাস করতে হবে এটা এই পদে আবেদন করার জন্য। তো তারপরে কি আছে Army University of Science and Technology, এখানে আপনি এখানে নিয়োগ দিবে। এখানে আছে পদ সংখ্যা পঞ্চাশ জন তারা লোক নিবে। এখানে কি এখানে দেখতে পাচ্ছেন আপনারা grade controller and examination examination মানে চারতম গ্রেডে বেতন পাবেন, লোক নিবে একজন, কল্পনা করা যায়। তো তারা এর এরপর যে বাকি অংশগুলো তৃতীয় পেজে আপনারা দেখতে পারবেন।
তবে জেলা প্রশাসক মানিকগঞ্জ লোক নিবে, এখানে আছে পদ সংখ্যা বাইশ জন। এখানে আছে জেলা অফিস সহায়ক, অফিস সহায়কের জন্য আপনাকে নয় জন লোক নিবে, এসএসসি পাস হতে হবে। তারপর আছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে তিনজন লোক নিবে, আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জুনিয়র মানে জেএসসি পাস করতে হবে, অষ্টম শ্রেণী পাস। নিরাপত্তা প্রহরী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস। তারপরে সার্কিট হাউস মানিকগঞ্জ। জাস্ট এখানে আপনারা একটু কোনো ভিডিওটা পজ করে দেখে নেবেন এবং এরপর দ্বিতীয় এর সার্কুলার বাকি অংশ আপনারা দ্বিতীয় পেজে দেখতে পারবেন। তারপর হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লোক নিবে একশো, লোক নিবে মাত্র শুধু একুশ জন। এখানে আছে প্রভাষক হিসাব বিজ্ঞান বিভাগ, এখানে তিনজন। তারপর প্রভাষক পরিসংখ্যান বিভাগ তিনজন, সহকারী অধ্যাপক প্রভাষক ইংরেজি বিভাগ চারজন, প্রভাষক পদার্থবিজ্ঞান বিভাগ একজন। ওকে, তারপর গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই। তো পল্লী বিদ্যুৎ সমিতির যে চাকরিগুলো ওইগুলো আমার কাছে অনেক ভালো লাগে ভাইয়া। আর জাস্ট আপনার এখানে মাত্র তিনজন লোক নেবে, দুঃখের ব্যাপার হলো আপনারা চেষ্টা করতে পারেন। তিনজন লোক নেবে। এখানে কি পদের নাম হচ্ছে বিল্ডিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত, দৈনিক আটশো টাকা, আটশো টাকা করে বাতান পাবে মেবি। তিনজন লোক নেবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন আপনারা এখানে। তারপর আছে এটা তো দেখাইলাম আপনাদের। তারপরে আমরা চলে আসলাম দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজে কি আছে? কর কমিশনার অঞ্চল উনিশ ঢাকা। এই যে প্রথম দেখেন, প্রথম প্রথম পৃষ্ঠার পর প্রথম পৃষ্ঠার পর এখানে বাকি অংশ কিভাবে আবেদন করতে হবে প্রসেস, জাস্ট আপনারা ভিডিওটা একটু জুম করে দেখে নেবেন, আমি ডিটেলস বললে অনেক সময় লাগবে। তারপর আছে কুমিল্লা জেনারেল হাসপাতাল, প্রথম পৃষ্ঠার পর বাকি অংশ আপনারা জুম করে দিয়েছে, আপনারা একটু দেখে নেবেন। তারপর হচ্ছে কাস্টম ও ভ্যাট কমিশনার রাজশাহী, এখানে প্রথম পৃষ্ঠার পর যে বাকি অংশগুলো ছিল সেগুলো আপনি একটু জুম করে দিচ্ছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নেবেন। তারপর হচ্ছে কর কমিশনার অঞ্চল চব্বিশ ঢাকা, প্রথম পৃষ্ঠার পর বাকি অংশ মানে দেখে নেবেন, এটা আমি জুম করে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন কষ্ট করে। তারপর হচ্ছে কর কমিশনার অঞ্চল পঁচিশ ঢাকা, প্রথম পৃষ্ঠার পর এখানে বাকি অংশ বাকি অংশ এখানে আপনারা একটু দেখে নেবেন। জেলা প্রশাসক ময়মনসিংহ, প্রথম পৃষ্ঠার পর বাকি অংশ। জেলা প্রশাসক মানিকগঞ্জ, প্রথম পৃষ্ঠার পর দ্বিতীয় অংশ। ঢাকা সিটি কর্পোরেশন, এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন প্রথম অংশের পর দ্বিতীয় অংশ। তারপর রয়েছে এখানে ডাকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে প্রথম পৃষ্ঠার পর দ্বিতীয় অংশ। তো চলে আসলাম আমরা তৃতীয় পেজে। তৃতীয় পেজে আছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রথম পৃষ্ঠার পর বাকি অংশ। শক্তি ফাউন্ডেশনের চাকরি শেষ পৃষ্ঠার পর শেষ পৃষ্ঠার শেষ পৃষ্ঠার যে অংশগুলো আছে সেখানে বাকি অংশ এখানে, জাস্ট সেগুলো আপনাকে একটু পরে দেখাবো। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষ পৃষ্ঠার পর, মানে শেষ পৃষ্ঠা এখানে নিয়োগ নিয়োগের মানে শেষ যে পৃষ্ঠা এখানে লেখা আছে কোন পদ কতজন লোক নিবে, তারপর বাকি অংশ এখানে শো করতেছে। ওকে, তারপর সিভিল সার্জন লালমনিরহাট পদ সংখ্যা হচ্ছে বিরাশি জন। এখানে কি কি পরিসংখ্যানবিদ এবং স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, আপনারা একটু দেখে নেবেন, আমি জুম আউট করে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। তারপর রয়েছে বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় প্রথম পৃষ্ঠার পর বাকি অংশ। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ শেষ পৃষ্ঠার পর বাকি অংশ। তারপর তারপর রয়েছে army army university of science technology প্রথম পৃষ্ঠার পর বাকি অংশ, কোন পদে কতজন লোক নিবে সেইটা আপনারা একটু কোনো ভিডিও পজ করে দেখে নেবেন। তারপর রয়েছে Bangladesh college of physicians and surgeon শেষ পৃষ্ঠার পর বাকি অংশ এখানে। তারপর সিভিল সার্জন লালমনিরহাট এখানে আছে বিরাশি জন, এটা আপনার আশা করি পরে দেখাইছি আপনাদের। তারপর আছে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় শেষ পৃষ্ঠার পর বাকি অংশ এখানে, যখন আপনি কষ্ট করে দেখে নেবেন। তারপর জেলা পরিষদ কক্সবাজার শেষ পৃষ্ঠার পর বাকি অংশ। তারপর রয়েছে civil education aviation school and college Kurmitola শেষ পৃষ্ঠার পর বাকি অংশ এখানে রয়েছে। তারপর জেলা পরিষদ রংপুর শেষ পৃষ্ঠার পর বাকি অংশ এখানে রয়েছে। তো আমরা চলে আসলাম একদম শেষ পেজে, লাস্ট পেজ বলা যায়, লাস্ট পেজ। লাস্ট পেজে কি আছে? শক্তি ফাউন্ডেশনের চাকরি, এখানে পদ সংখ্যা নিবে পাঁচশো পঁচাত্তর জন, পাঁচশো পঁচাত্তর লোক নিবে। এখানে কি কি পদ রয়েছে? ট্রেনিং অফিসার, অ্যাকাউন্টেন্ট, তো এটা। তারপরে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চাকরি পদ সংখ্যা হচ্ছে একশো বিশ জন। এখানে পদগুলো আপনারা একটু দেখে নেবেন। অফিস সহকারী পদ রয়েছে, স্বাস্থ্য সহকারী পদ রয়েছে। তারপর civil education school and college Kurmitola চাকরি পদ হচ্ছে পঁয়ত্রিশ জন, একটু দেখে নেবেন আপনারা। তারপর হচ্ছে এক নজরে জব সংবাদ হচ্ছে বেসরকারি, এগুলো আপনার একটু পরে পরে দেখাচ্ছি। তো তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা নিবে চারজন, আপনার একটু দেখে নিব। অফিস সহকারী নিবে। তারপর হচ্ছে নর্থ ওয়েস্ট পাওয়ার কোম্পানি, এখানে পদ সংখ্যা নেবে চারজন, হিসাব সহকারী গ্রেড গ্রেডে এখানে লোক নিবে চারজন। কি স্নাতক, আপনাকে বাণিজ্য বিষয়ের উপর স্নাতক করতে হবে, মানে কমার্স কমার্স থেকে আপনাকে স্নাতক পাশ করতে হবে। তারপর আছে রিলায়েন্স বাংলাদেশ পাওয়ার লিমিটেড, একটি একটা বেসরকারি মানে একটা কোম্পানি বলা যায়, এখানে লোক নিবে, দেখতে পাচ্ছেন আপনারা কতজন। শিক্ষাগত যোগ্যতা bachelor degree in any পড়ে পড়ে নেবেন আপনারা। তারপর আছে রিয়াম ফাউন্ডেশনের চাকরি, বেসরকারি মানে একটা কোম্পানির চাকরি দেখতে পাচ্ছেন এখানে, এটা আপনারা পড়ে নেবেন কষ্ট করে। বাংলাদেশ কলেজ অফ ইউনিভার্সিটি চাকরি, এটা একটু পড়ে নেবেন। তারপর জেলা পরিষদ চাকরি, এখানে জেলা পরিষদ কক্সবাজার, এখানে তিনজন লোক নিয়োগ দিবে। রংপুর জেলা পরিষদ, এখানে চারজন লোক নিয়োগ দিবে। তারপর খাগড়াছড়ি, এটা পরে দেখাইছে আপনাদের। তো বঙ্গবন্ধু মেরিটাইম ইউনিভার্সিটির পদ সংখ্যা দুইটা, দুজন লোক নিয়োগ নিবে, একটা সহকারী প্রকৌশলী এবং IT officer. এক নজরে জব সংবাদগুলো আমরা দেখে নিই। এখানে বেসরকারি যে চাকরির সংবাদগুলো রয়েছে, এখানে জিভিএল গ্রুপ বিভাগের নাম দেখে নেবেন, বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেড, এবার Mercantile Bank P L C, Shahjalal Islami Bank P L C. এখানে পদের নাম আছে সিগাল অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অভিজ্ঞতা পাঁচ বছর। এখানে যে চাকরিগুলো আছে বেশিরভাগগুলো কিন্তু অভিজ্ঞতা চাওয়া হয়। Advance Chemical International Limited, Transparency International Bangladesh, N R B Bank Limited, Madhumati Bank P L C, Pran Group. প্রাণ গ্রুপে দেখেন পদের নাম হচ্ছে সেলস ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা প্রয়োজন নয়, অভিজ্ঞতার প্রয়োজন নেই। Uttara Motors Limited, Agrani Bank Limited, Jamuna Electronics and Automobiles, Numan Group, ShopUp, Citizen Bank Limited. এখানে ওদের একটা বার্তা দেখা আছে, দেখেন এখানে ওরা বলতেছে যে সম্পাদক সম্পাদক সাহেব বলতেছে এখানে যে চাকরি পত্রিকাগুলো নিয়োগগুলো প্রকাশ করা হয় পত্রিকা, এখানে আপনারা কেউ আর্থিক লেনদেনে জড়িত হবেন না। যদি জড়িত হয়ে আপনারা হেনস্থার শিকার হন তাহলে উনি কিন্তু এই দায় গ্রহণ করবেন না।